ধুর, কাজ কাম বন্ধ করে দি। খারাপ লাগে। কোন রকম 5টা বাজাইতে পারলে কাম শেষ। এটা ফেডার ফেডার করি। এটা আইলে কোন একখান কথা বানাই কই দিয়ে মারি। খিদে লাগিয়ে ভাত খাই ফেলাই। ভাত খাই পেট ভরি গিয়ে এখন ঘুমাইয়ের প্রচুর। এখন ঘুম যাইম, একবারে টানা 2 ঘন্টা ঘুম যাইম। কাম পরে, কাম তো অইবই, কাম অই যাইব, কাম কি আগে থেকে?
কাম ইন শেষ করবার না বুঝলাম, ওইছে। ওমা, এটা তো শুরু হইছে। কি রে, দুনিয়ার কাজ পড়ে রইছে, দুনিয়ার কাজ ইন করবে। রাখ, পড়িস না, তোরা এখন পড়ামু আমি। এই যে ড্রেনের কাজ ইন করবো কে? এটি করবো কে? এখন কটা বাজে? তোরা তো কইছে 4টা বাজে, আমার কাজটা করে শেষ করতে হইবো। এখন করবি কতক্ষণ এগুলা? তো তুই যদি আইজে ঘুমারিস, শুরু হইছস?
ভাত খাই কেমনে কেমনে ঘুমাই গেছি নিজেও জানি না, চোখ লাগিয়েছিল তো, খারাপ দেখছি, শরীরে ব্যথা।
ওমা, কয় কি, কয় কি, কয় কি?
সকালে আই দেখবেন আপনি রোড খাড়াই গেছে, অতটুকু ড্রেন খাড়াই গেছে। এখন কাম হয়ে যাইব, কাম নিয়ে টেনশন।
এটা কি কয়? সকালে আই বলো ড্রেন খাড়া যাইবো, গোটা দিন গেছে ড্রেন খাড়া হয় নাই, এই তো সকালে আইছে ড্রেন খারাপ করবে, খাড়া করা দিবার লাই, হ্যাঁ? এই, যা, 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 যা।
আপনি আঁর লগে এরকম করতে পারলেন ভাই, ডাকতাম এতদিন ধরে, আঁই আপনারে মনে করছিলাম পরে বস টস ডাকমু। আপনি এইভাবে করে আঁরে দূরাই দিয়া, খেদাই দিয়া, আপনি বস টস ডাকার গেলে সব তো হাওয়ায় উড়াই দিলেন। হ্যাঁ, আঁই আপনার চাকরি আর করতাম না। আর এই ড্রেন, এই ড্রেনের জীবনও আর হইতো না, আরো অভিশাপ দিয়ে গেলাম। জোরে ফুড়ে ফাড়ে, দেখ কাম।